ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল বে অফ বেঙ্গল এই প্রথম বাংলায়। ইন্ডিয়ান ফিল্ম মেকার্স অ্যাসোসিয়েশনের পশ্চিমবঙ্গ শাখার উদ্যোগে আগামী 2রা জুন হাওড়া শরৎ সদনে অনুষ্ঠিত হতে চলেছে ইন্টারন্যাশনাল ফিল্ম ফেস্টিভ্যাল বে অফ বেঙ্গল। আয়োজক সংগঠনের পক্ষে দাবি করা হয়েছে, ইন্ডিয়ান ফিল্ম মেকার্স অ্যাসোসিয়েশনের পক্ষ থেকে এই প্রথম পশ্চিমবঙ্গে চলচ্চিত্র উৎসব করা হচ্ছে। 22শে মে 2025 সন্ধ্যায় ইন্টার ইন্ডিয়া মোশন পিকচার অ্যাসোসিয়েশনের সংক্ষেপে ইম্পা কার্যালয়ে এক সাংবাদিক সম্মেলন হয়। ইন্ডিয়ান ফিল্ম মেকার্স অ্যাসোসিয়েশনের সর্বভারতীয় মহাসচিব রামচন্দ্রন রেড্ডি জানিয়েছে, চলচ্চিত্র উৎসবে শতাধিক স্বল্প দৈর্ঘ্যের চলচ্চিত্র ও 40টি পূর্ণ দৈর্ঘ্যের চলচ্চিত্র দেখানো হবে। উৎসবে 40টা ভিন্ন ভিন্ন বিষয়ে পুরস্কার প্রদান করা হবে। সংবাদ মাধ্যমের সামনে বেশ কয়েকটি বাংলা চলচ্চিত্র স্ক্রিনিং দেখিয়ে ইন্ডিয়ান ফিল্ম মেকার্স অ্যাসোসিয়েশনের পশ্চিমবঙ্গ প্রদেশ শাখার অধ্যক্ষ বাদল সরকার জানিয়েছেন, আসন্ন চলচ্চিত্র উৎসবে বেশ কয়েকটা স্বল্প দৈর্ঘ্যের বাংলা চলচ্চিত্রও দেখানো হবে। সাংবাদিক সম্মেলনে বিশিষ্ট ব্যক্তি রূপে উপস্থিত ছিলেন সরোজ মুখার্জি, শিউলি রমানি গোমস, শুভম দাস, কলকাতা দূরদর্শন কেন্দ্রের প্রাক্তন নির্দেশক পার্থ চক্রবর্তী, আনন্দ চক্রবর্তী, নৃত্যশিল্পী সুমা গুহ, সঙ্গীত শিল্পী সৌভিক দাশগুপ্ত প্রমুখ ব্যক্তিগণ। এমন অভিনব ভাবনা যথেষ্ট প্রশংসনীয়।
আগে একটা প্রেস মিট হয়েছিল, যেখানে অ্যানাউন্স হয়েছিল যে আমরা একটা শর্ট ফিল্ম ফেস্টিভ্যাল করতে চলেছি বাংলায়, যেটা তো সেটা বাস্তবে পরিণত হতে চলেছে।
ঠিক।
তো কীরকম লাগছে এই নিয়ে?
লাগছে বলতে দেখুন, আমাদের কলকাতা তথা ভারতবর্ষে যে শর্ট ফিল্ম মানুষের কাছে ছিল না, সেই শর্ট ফিল্ম এখন উজ্জ্বল হয়ে উঠেছে। সারা ভারতবর্ষব্যাপী, ওয়ার্ল্ডব্যাপী এখন শর্ট ফিল্ম হচ্ছে। এটা শর্ট ফিল্ম মেকারদের কাছে বিশেষ পাওনা। তার ভিতরে কলকাতা বিভিন্নভাবে ফেস্টিভ্যাল হচ্ছে। আর যে ফেস্টিভ্যালটা আমরা করতে চলছি, যে ফেস্টিভ্যালের আজকে ইন্ডিয়ান ফিল্ম মেকার্স অ্যাসোসিয়েশন আমাকে কলকাতার তথা বেঙ্গলের প্রেসিডেন্ট বানিয়েছে, তো আমরা এখানে ফেস্টিভ্যালটা করছি আগামী 2 তারিখে শরৎ সদন মঞ্চে। তারই আজকে প্রেস মিট আর বাংলার কিছু পিকচার যেগুলো সিলেক্টেড হয়েছে ফেস্টিভ্যালের জন্য, পুরস্কারের জন্য, সেগুলো এখানে স্ক্রিনিং হবে। এটা আমাদের কাছে পরম পাওনা। আর আমি নিজে গর্ববোধ করছি যে ইন্ডিয়ান ফিল্ম মেকার্স অ্যাসোসিয়েশন এরকমই একটা অ্যাসোসিয়েশন যা শুধু ইন্ডিয়া ব্যাপী নয়, ওয়ার্ল্ড ব্যাপী যার ফেস্টিভ্যাল হয়। এবং এই ফেস্টিভ্যালে 23টা কান্ট্রির ফিল্ম জমা হয়েছে, 40টা ক্যাটাগরিতে আমরা পুরস্কার দেব। আর অসংখ্য ফিল্ম এখানে জমা পড়েছে ইন্ডিয়ান এবং ইন্টারন্যাশনাল। তার ভিতরে আমাদের বাংলার না হলেও 20 থেকে 25টা ফিল্ম জমা পড়েছে, আর 10টা সিলেক্টেড হয়েছে।
আচ্ছা, বাংলার আমি সারা ভারতবর্ষ থেকে বাইরে থেকে অনেক শর্ট ফিল্ম এসছে শুনলাম, তা বাংলা থেকে যারা সিলেক্টেড হয়েছে, তো পরবর্তীকালে আমি শুধু বাংলার ওপরটা একটু ফোকাস করছি এই কারণে, যেহেতু আমরা বাঙালি, তো তাদেরকে নিয়ে ভবিষ্যতে কিছু ভাবার চিন্তা করছে কি?
হুম, একদম একদম একদম। হুম। দেখুন, তাদেরকে নিয়ে ভবিষ্যতে ভাবার জন্য বিভিন্ন জায়গায় বিশেষ করে আমি এবং আমরা অনেকেই জানাচ্ছি যে এই শর্ট ফিল্ম শুধু করলাম, পুরস্কার নিলাম, বাড়িতে নিয়ে একটা পুরস্কার নিয়ে রেখে দিলাম, তাতে তো আমাদের হবে না। তাহলে আমরা আমাদের পকেটে পয়সা খরচা করে শুধু আমরা করে যাবো আর শুধু সার্টিফিকেট আর ট্রফি নেব? আমাদের তো আর্নিংও দরকার, ইনকামও তো দরকার, কিছু পয়সা যদি আসে। সেই রাস্তা এখনও তৈরি হয়নি, তবে আশা রাখছি খুব তাড়াতাড়ি এ ব্যাপারে বিভিন্ন সংস্থা নজর দিয়েছে এবং আমরা প্রত্যেকটা ফেস্টিভ্যাল কমিটি যদি এই শর্ট ফিল্ম মেকারদেরকে ফার্স্ট, সেকেন্ড, থার্ড এরকম পুরস্কারের সাথে, ট্রফির সাথে কিছু আর্থিক সাহায্য করি, তাহলে তারা আরও জোর পাবে, মনোবল পাবে নতুন করে আরও কিছু সৃষ্টি করার জন্য। এটা নিশ্চয়ই হবে আগামী দিনে।
বাংলা থেকে যেগুলো সিলেক্ট হচ্ছে বা যারা পুরস্কার পাবে, তো ইন্টারন্যাশনাল মার্কেটে কি তাদের জন্য কিছু দ্বার খোলা যাবে এখান থেকে?
দাঁড় করা যায় মানে এখান থেকে যখন তারা পুরস্কারটা পাবে, পুরস্কারটা পাওয়ার পরে তারা বুঝতে পারবে তাদের কতটা জায়গা তৈরি হলো। তাহলেই তারা আগে ইন্টারন্যাশনালের আগে ন্যাশনালে যে বড় ফেস্টিভ্যাল আছে দাদা সাহেব ফালকে, যেরকম আমার পিকচার এবছর দাদা সাহেব ফালকেতে সিলেক্টেড হয়েছিল এবং ইউটিউব চ্যানেলে দেখিয়েছে, নমিনেশন পেয়েছে, আমরা পুরস্কার পাইনি। আশা করি আগামীবার পাবো। এই যে পেয়েছি, আগামীবার আমরা আবার দেবো দাদা সাহেব ফালকে, আমাদের এখানকার অস্কার, ইন্ডিয়ান অস্কার। এটাতে যখনই আমার সিলেক্ট হয়ে, যখন এই যে সিলেক্ট হয়েছে, এবারই বলছেন আমাকে দাদা সাহেব ফালকের ওখান থেকে যে আপনি অস্কারে এবার চান্স নিতে পারেন আমাদের সার্টিফিকেটের উপর। আমি সার্টিফিকেট পেয়েছি। তো এইভাবেই ধীরে ধীরে এই যে ফিল্ম মেকার্সরা আজ আমাদের কাছে এসছেন এখানে, এরাও ভবিষ্যতে কোনোদিন দাদা সাহেব ফালকেতে চলে যাবে, সেখান থেকে অস্কারে যাবে, এটা আশাবাদী।
ঠিক আছে,
আরে ভাই, আমার দিকে
पूरा अभी हो रहा तो वही होने वाला है अभी।
जी जी
तो कैसा लग रहा है आपको ये जो बंगाल में हो रहा है, ये इसके ऊपर थोड़ा बोलो।
নিয়ে ছেড়ে দেবো।
जी, बहुत अच्छा लग रहा है।
আসলে হবে না।
कम से कम 100 फिल्म,
এই দাঁড়ান না, বলতে।
कम से कम 100 फिल्म से ज़्यादा आया। बंगाली से बहुत बड़ा बड़ा फिल्म आया। वर्ल्ड से 100 फिल्म, बहुत पूरा वर्ल्ड में 100 फिल्म से ज़्यादा आ गया। और कम से कम 40 फिल्म कैटेगरी तक हम जून 2 शरद सदन में पूरा फिल्म मेकर्स में इंडियन फिल्म मेकर्स को अवार्ड्स दे रहे। उसके लिए पूरा इधर इम्पा भी सपोर्ट कर रहे हैं और इधर का local artist, celebrities and film makers, directors, writers सब लोग इधर शरद सदन में आ रहे। पूरा वेस्ट बंगाल जो फिल्म मेकर्स को बहुत धन्यवाद है। जो अपन अभी ये प्रोग्राम कर रहे, कम से कम 500 से 1000 फिल्म मेकर्स पूरे इंडिया से आ रहा है एंड ये बुक ऑफ रिकॉर्ड्स में नोट होने वाला है।
शॉर्ट फिल्म जो हो रहा है, इसका ड्यूरेशन कैसा रख रहा है, कितना ड्यूरेशन का?
Minimum 10 minutes to 40 minutes.
10 minute.
कितना कितना शॉर्ट फिल्म है?
शॉर्ट अभी तक 100 से ऊपर शॉर्ट फिल्म्स आया, 40 फीचर फिल्म्स आया।
और कैटेगरी कैसा है, कितना category,
Best director, best writer, best actor, best Right, dialogue artist, supporting character, fighters, सब 24 क्राफ्ट्स को अवार्ड।
टोटल लेकर 40 कैटेगरीज है।
40 कैटेगरीज।
प्राइस डिस्ट्रीब्यूशन वही उस दिन ही होगा या दूसरा कोई दिन?
नहीं, उसी दिन होगा।
उसी दिन।
इवनिंग अपना प्रोग्राम है हमारा।
और
सेलिब्रिटी कौन कौन आ रहा है?
सेलिब्रिटी हर स्टेट से सेलिब्रिटी आ रहा है। यहाँ से भी बहुत बड़ा सेलिब्रिटी।
और जांच कौन करेगा? ये जांच लोग जो फिल्म का जो जांच करेंगे?
जी, अपना जूरी, जूरी।
जूरी है, हाँ।
जूरी, वो जूरी आपको लिस्ट देगा।
अच्छा, सब बंगाल से है या बाहर से भी है?
बाहर से भी है।
बाहर से भी है।
लिस्ट देगा।
ठीक है, ओके, thank you.